একটু হাত পা বাংলাদেশের গণতন্ত্রের আপসীন অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি যুব সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সাবেক সভাপতি সাইফুল ইসলাম নীর এবং শীর্ষ নেতৃবৃন্দ যুব দলের গণতান্ত্রিক আন্দোলনের এই ভয়াবহ দানবীয় সরকারের নির্যাতনে কারুদ্ধ সকল স্তরের সকল নেতাকর্মীদের মুক্তির দাবিতে মুক্তির দাবিতে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী যুব এই সবার সম্মানিত সভাপতি সংগ্রামী সভাপতি আজকে সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা ঢাকার সাবেক মেয়র জাতীয় স্থায়ী কমিটির সদস্য যা মির্জা আব্বাস আরেকজন গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা সাবেক মন্ত্রী ঢাকা নেতা বাবু বৈশ্বরচন্দ্র রায় উপস্থিত যুবদল বিএনপি যুব এবং অঙ্গশন নেতৃবৃন্দ আজকের এই সবার প্রিয় ভাই বোনেরা আসসালাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধুমাত্র বাংলাদেশের একজন নির্যাতিত মুসলিম নেত্রী নন তিনি সারা বিশ্বের গণতান্ত্রিক আন্দোলনের জন্য যারা তাদের ত্যাগ স্বীকার করেছেন যারা আত্মত্যাগ করেছেন যারা জনগণকে এই বাবা এই থামো থামো এখন স্লোগান দিয়ে লাভ নাই প্লিজ এই ছেলে বন্ধ করো প্লিজ বন্ধ করো একটু কথা বলতে দাও বাবা দুই মিনিট প্লিজ আজকে সারা বিশ্বের মধ্যে এই বেগম খালেদা জিয়া যিনি তার সারাটা জীবন রাজনীতির গণতন্ত্রের জন্য কাজ করেছেন কখনো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কখনো গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য কখনো গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি লড়াই করেছেন সংগ্রাম যখন থেকে তিনি রাজনীতিতে যোগ দিয়েছেন তখন থেকে আজ পর্যন্ত এখন তিনি লড়াই করেছেন সংগ্রাম করেছেন আজকে আপনারা সবাই জানেন যে এই ভয়াবহ দানবীয় শাসক গোষ্ঠীর প্রতিহিংসার রাজনীতির কারণে আমাদের এই মহসী নেত্রীকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে আটক করে রাখা হয়েছে যার সাজা হয়েছিল মাত্র পাঁচ বছর বেআইনি ভাবে তার সাজা উচ্চ আদালতে এবং যে ধরনের মামলায় অন্যান্য সবাই জামিন পেয়ে যায় যা তার প্রাপ্য সেই জামিনও তাকে দেওয়া হচ্ছে না তিনি অত্যন্ত অসুস্থ এত অসুস্থ যে প্রায়ই তাকে হাসপাতালে নিতে হচ্ছে তার ন্যূনতম চিকিৎসার জন্যে বারবার এই শাসক গোষ্ঠীকে বলা হয়েছে যে তার যে চিকিৎসা তার এই উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে দেওয়া হোক চিকিৎসার জন্যে বিদেশ থেকে আন্তর্জাতিক নেতৃবর্গ তাকে আহ্বান জানিয়েছে কিন্তু তারা সেই কথা শুনছে না কারণ তাদের উদ্দেশ্য একটাই দেশরত্রী বেগম খেলায় যদি মুক্তি হন তাহলে তাদের যে শাসন তাদের যে তাকতে তাও তার যে মসনত সেই মসনদ টিকে থাকবে না জনগণের উত্তাল তরঙ্গের মধ্যে তা ভেসে যাবে বন্ধুগণ আটক করে রাখা হয়েছে সেই সমস্ত তরুণ নেতাদেরকে যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করে চলেছে দীর্ঘকাল ধরে প্রায় আঠেরো বছর ধরে আটক করে রাখা হয়েছে বিএনপির বেশ কিছু নেতাকে যাদেরকে অন্যায়ভাবে মিথ্যা মামলা তৈরি করে তাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে এই সরকারের নির্যাতনের অন্যতম হাতিয়ার হচ্ছে এই বিচার ব্যবস্থাকে দলীয় করার মধ্য দিয়ে আমাদের একজন এমপি হাবিব তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে সেই বিশ বছর আগে কোন একটা ঘটনার কারণে তাকে বিশ বছর সাজা দেওয়া আজীবন সাজা দেওয়া হয়েছে ঈশ্বরটিতে নয় জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে একই ধরনের মামলায় এই সরকার টিকেই আছে শুধুমাত্র এই সমস্ত মিথ্যা মামলা করে একটা আদালতকে তারা ব্যবহার করতে চায় তাদের নির্যাতনের হাতিয়ার হিসেবে উইপনাইজ করতেছে তারা সেইভাবে ব্যবহার করে তারা আজকে এই শাসন ব্যবস্থার টিকে থাকতে চায় আপনারা দেখেছেন ইতিমধ্যে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কিভাবে জনগণের ন্যায় সংগঠনের যে দাবি একটা গণতান্ত্রিক ব্যবস্থার ন্যূনতম অধিকার ভোট দেওয়ার অধিকার সেই ভোটদার অধিকারের জন্য যে আন্দোলন সেই আন্দোলনকে তারা কিভাবে নিধারুণভাবে এইভাবে গত আঠাইশে অক্টোবর আপনাদের মনে থাকার কথা এইখানে কিভাবে তারা পণ্ড করে দিয়েছে পুরোপুরিভাবে পণ্ড করে দিয়ে সেই আন্দোলনকে তারা দমিয়ে রাখার চেষ্টা করেছে একটা কথা তাদেরকে বারবার মনে করিয়ে দিয়েছে আবারও মনে করিয়ে দিতে চাই যে নির্যাতন করে দমন করে গুন করে খুম করে হত্যা করে বিনা বিচারে হত্যা করে কখনোই এই গণতন্ত্রের আন্দোলন স্বাধিকারের যে আন্দোলন মুক্তির যে আন্দোলন সেই আন্দোলনকে স্থগিত করা যাবে না অতীতেও যায়নি এখনো যাবে না বন্ধুগণ আজকে যুবদলের দলের